ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছ অনেক বাচ্চা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা অনেকগুলা, 25-30টা বাচ্চার উপরে হবে এখানে। এই যে দেখেন, এখানে একটা শামুকও আছে। এগুলো আমার মাছের প্রজেক্ট। আলহামদুলিল্লাহ অনেকগুলো বেবি হয়েছে মাছের। এখানে কয়েকটা ধাপের বেবি আছে। একটা হচ্ছে একটু বড় সাইজ যেগুলো, সেগুলো প্রথমে এই যে উপরে যেটা দেখতে পারলেন, আর ওই যে দূরে নিচে কিছু মাছ দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে সেকেন্ড টাইম অ্যান্ড থার্ড টাইমের বেবি। আমি এই মাছগুলাকে দিনে একবার থেকে দুইবার খাবার দিয়ে থাকি। এই যে এগুলো হচ্ছে এভাবে গুঁড়া করে নেই, গুঁড়া করে এই যে দেখেন, দেখাই আপনাদের, এইভাবে দিয়ে দিই। এই যে দেখেন, এতে হয় কি, গুঁড়া করার পরে এই যে দেখেন এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম যে বাচ্চাগুলো দিয়েছিল ওই বাচ্চাগুলোর বেবি।
গুঁড়া করে দিলে হয় কি, বড় মাছের পাশাপাশি ছোট বেবিগুলাও খাবার খেতে পারে। এতে করে বেবির শারীরিক গঠন বাড়ে। হ্যালো ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, এখানে দেখাই, এখানে উপরে যে দুইটাই দেখছেন এটা হচ্ছে ফিমেল। এই তিনটাই হচ্ছে ফিমেল, এখানকার তিনটাই ফিমেল। পাশে দেখেন ব্রাউনি লেজ যেগুলার, এটা হচ্ছে মেল। মেলগুলো সাধারণত চিকন হয় এবং দেখতে অনেক সুন্দর হয়। আর ফিমেলগুলোর অবস্থা এই যে একটু মোটা হয়, শুধুমাত্র লেজে একটু কালার থাকে, আর তেমন কোনো চিহ্ন নাই। জি ভাই, এই মাছগুলো আমার বাসায় আমি ছোট্ট একটা বালতির মধ্যে কিছু কচুরিপানা এবং কিছু ওয়াটার প্লান্ট দিয়ে এই মাছগুলা পালি। এখানে আরেকটা দেখেন, এই যে দেশীয় চিংড়ি মাছ দেখতে পারবেন, এর মধ্যে চিংড়ি মাছও আছে। চিংড়িও অনেক সুন্দর করে খাবার খায়, কিছুক্ষণ আগে আসছিল। এটা তেমন কোনো পরিচর্যা করতে হয় না। এখানে জাস্ট পানিটা কিছুদিন পুরাতন করে আপনি হচ্ছে আপনার বালতির মধ্যে পালতে পারবেন, সমস্যা নাই। এইখানে ছোট মাছগুলার হিসাব নাই, তবে বড় মাছ 10টা মতো আছে, 10-15টা। আর এখন ছোট মাছ তো অনেক হয়েছে, আমি ছোটগুলো এখনো আলাদা করিনি। ওরা আর একটু বড় হইলে ওদেরকেও এভাবে একটা বালতির মধ্যে আলাদা করে রেখে দিব। এই যে দেখেন অনেক বেবি আছে। এটা পুরুষ মেল। ওই যে দেখেন আশপাশ দিয়ে অনেক বেবি ঘোরাঘুরি করছে। বড় মাছগুলার হিসাব আছে, কারণ বড় মাছগুলা আমি অ্যাকুরিয়াম থেকে এখানে নিয়ে আসি। অ্যাকুরিয়ামে রাখলে হয় কি, পানি চেঞ্জ করা এবং মানে ওদের ওইখানে ব্রিডিং করানো কঠিন হয়। কিন্তু যখন এইখানে দেখেন, এই যে এই মাছটা হচ্ছে এই বড় মাছের প্রথম বেবি এগুলা। এই যে ওগুলো মোটামুটি বড় হয়ে গেছে। আর একটা সুবিধা হচ্ছে, আমি এই যে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট মাছ, এগুলা 3, 3.5, 4 মাস পরেই এগুলা অনেক বড় হয়ে যাবে এবং তার কিছুদিনের মধ্যেই ওরা হচ্ছে ব্রিডিং করতে পারবে। এই যে চিংড়ি মাছ চলে আসছে, এই যে চিংড়ি, এখানে দেখেন চিংড়ি মাছ দেখা যাচ্ছে। চিংড়ি মাছ কিভাবে খাবার খায় আপনাদেরকে দেখাইতে পারলে আপনারা বুঝতে পারতেন। অবশ্যই ভাইয়া, আমি আপনাকে সাপোর্ট করব, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। তবে এটার কিন্তু আরও একটু আর কিছু প্রবলেম আছে, যেমন এই যে হাতের যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি আমি মিহি করে না দিই, সেক্ষেত্রে একটা মাছ 2 থেকে 3টা খাবার এর দানা খেয়ে ফেললে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমার অনেক মাছ এভাবে মারা গেছে। এখন আমি এইভাবে গুঁড়া করে দেই, তাতে মাছের খাবারের জন্য সুবিধা হয় এবং রিস্ক থাকে না। এই যে, আর এই যে দেখেন আমি উপরে এই কচুরিপানা এবং হচ্ছে ওয়াটার প্লান্ট এখানে দেওয়ার কারণে মাছগুলো খুব সেফ থাকে এবং ওরা এখানে ব্রিডিং করে ওদের ব্রিডিং করার জন্য সুবিধা হয়। এই যে ছোট মাছের বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো হয় কি, ব্রিডিং করার পরে নিজেদের মা মানে বাচ্চা নিজেরাই খেয়ে ফেলে। এখানে এরকম গভীর এবং এই ওয়াটার প্লান্ট দেওয়ার ফলে ওই ছোট মাছগুলো এখানে লুকাইতে পারে। ওদের লুকানোর জন্য আদর্শ একটা জায়গা হয়, যার কারণে বড় মাছগুলো ওগুলা খেয়ে ফেলতে পারে না। এই যে যদি আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখাই, এই যে দেখেন, দেখবেন কয়েকটা সাইজের বেবি আছে এখানে, একদম ছোট, মাঝারি, বড়। আপনারা চাইলে আপনারা এভাবে একটা সেট আপ তৈরি করতে পারেন। এই যে দেখেন, এইখানটা হচ্ছে চিংড়ি মাছ। এই যে দেখেন চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছগুলো বলতে চিংড়ি মাছ একটাই আছে, এই যে খুব সুন্দর। এই যে তো আপনারা কে কে এভাবে মাছ পালতে চান জানাবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে আমার শশা গাছের ঐতিহাসিক শশা গাছের বেগতিক অবস্থা, হয়তো মারা যাচ্ছে। এই যে দেখেন এখানে গোলাপ গাছ, এই যে নতুন যে গোলাপের কুশি বেরিয়েছে সেখান থেকে আবার ফুলের জন্য কড়িও চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন, একটা, দুইটা, দুইটা কড়িও চলে আসছে। তিনটা কড়ি চলে আসছে, তিনটা, তিনটা জায়গা থেকে তিনটা কড়ি। এবং গাছটা দেখেন কত সুন্দর সতেজ হয়ে গেছে। আরও একটা গাছ দেখাই, এই যে এটা হচ্ছে ছোট, এটাও আমি এখানে রোপণ করেছি। পাশাপাশি এখানে একটা গোলাপ অলরেডি ফুটে গেছে, আরও অনেকগুলা কড়ি চলে আসছে। এই যে এই মাথা দিয়ে এখানে এখানে কিছু গাছ আছে। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আমার বিল্লুর ওই যে দেখেন পায়ে ব্যান্ডেজ করা, ওকে খাঁচায় রাখছি কারণ হচ্ছে ওর পায়ে আঘাতপ্রাপ্ত হয়েছে। আঘাতপ্রাপ্ত হওয়ার পরে আমি ওইখানে ওকে ড্রেসিং করে দিছি। কার সঙ্গে যেন অন্য একটা বিড়ালের সঙ্গে মারামারি করার ফলে ওর পায়ে এরকম ব্যথা হয়েছে, ওইখান থেকে পুঁজ হয়ে গেছিল। ওইটা ড্রেসিং করে বেঁধে ওকে খাঁচার মধ্যে রেখে দিছি, নয়তো আবার বাইরে বেশি দৌড়াদৌড়ি করলে পায়ে ব্যথা পাবে এর কারণে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে আসে, সুস্থ হয়ে আবার আমাদের মাঝে দৌড়াদৌড়ি করতে পারে। এই যে দেখেন, আসো আসো আসো। হ্যাঁ, এই যে দেখেন ওর পায়ের অবস্থা। আসো আসো আসো। ওকে আবার এখন ড্রেসিং করাই দিতে হবে। এটা কালকে রাত্রে দিয়েছিলাম। এই ওষুধ ওইখানে চাটাচাটি করে ওষুধ লাগাই দিলে ওষুধ ফেলে দেয়, এই কারণে ওইভাবে বেঁধে রাখছি, এখন আর খুলতে পারে নাই। ওকে এভাবে রাখার জন্য দুঃখিত, কিন্তু কিছুই করার নেই, রাখতে হবে। ভালো কিছুর জন্য একটু কষ্ট মানিয়ে নিতেই হবে। এটা হচ্ছে আমার ছোট্ট একটা বাগান। এইখানে দেখেন, এইগুলো হচ্ছে ধনিয়া গাছ, দেখতে পাচ্ছেন কি না? এই যে ধনিয়া গাছের ফল আসছে ফুল থেকে, এখানে চারা পড়ে এটা আশপাশে ফুল হয়ে যাবে। এই যে দেখেন, এই যে ধনিয়া পাতা।
কারোর প্রয়োজন হইলে আমাকে মেসেজ দিতে পারেন। আমার ছোট্ট একটা পেয়ারা গাছ, যে পেয়ারা গাছটায় পেয়ারা আসছিল। আর একটা পেয়ারা গাছ এই যে দেখাই, আমি এই পেয়ারা গাছটায় হার্ড প্রুনিং করে দিয়েছি। এই যে দেখেন, একদম সবগুলো ডাল কেটে দিয়েছি। এখান থেকে এখন আবার প্রত্যেকটা আগা থেকেই নতুন করে এই যে দেখেন দুইটা তিনটা করে ডাল হচ্ছে। এই যে প্রত্যেকটা জায়গা থেকে এই যে দেখতে পাচ্ছেন কিনা। তো এগুলো হচ্ছে অল্প সময়ের পরিচর্যা, খুব বেশি সময় পরিচর্যা করতে হয় না। এই যে আপনাদের হয়তো দেখিয়েছিলাম এর আগে যে আমি কয়েকটা পেঁপে গাছ নিয়ে আসা, পেঁপে গাছ লাগিয়েছিলাম। দেখেন আলহামদুলিল্লাহ পেঁপে গাছগুলা মোটামুটি একটা শেপে চলে আসছে, বড় হয়ে গেছে। এই যে, এই যে, এই যে এখানেও দেখেন, দেখাই দুইটা করে, তো একটা গাছ একটু ছোট। আর একটা বিষয় হচ্ছে এই যে দেখাই মরিচ গাছ, এই মরিচ গাছগুলা অনেক মরিচ গাছ আমি লাগিয়েছি। এই যে একটা, এই যে একটা, এইভাবে প্রায় 40-50টা মরিচ গাছের মতো লাগিয়েছি। এই মরিচ গাছগুলা যখন মরিচ হবে আমি আপনাদেরকে দেখাবো কত পরিমাণে মরিচ আসে এবং মরিচ দেখতে কেমন। এখানটায় একটা বেলি ফুল গাছ লাগিয়েছি নতুন করে, এবং এইখানে দেখেন বেলি ফুল গাছ আছে। বেলি ফুল গাছটা সুন্দর দেখায়। আর এই যে দেখেন আমার ফুল গাছে ফুল আসছে, অনেক সুঘ্রাণ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।